আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি এখন চলে আসছি ঝিনাইদহ মহেশপুর মতিলালপুর গ্রাম, সৌদি প্রবাসী মোহাম্মদ সাদিকুল বাসার বিল্ডিংয়ে। মূলত ওনার বিল্ডিংয়ে gypsum ceiling ডেকোরেশনের কাজ করছি, সেই কাজগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে এখানে যে এই ভিডিওতে যে কাজগুলো আমি দেখাবো এটা খুবই সুন্দর এবং চমৎকার একটি কাজ করা হয়েছে। আর এই কাজটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সম্পূর্ণ এই রুমটার ভিতরে যে কাজ কাজগুলো করছি সেই কাজগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেছেন আমরা যে অ্যারাবিয়ান gypsum ceiling ডিজাইনের কাজ করছি এবং মাঝখানে ফ্যানের যে একটা পয়েন্ট আছে, পয়েন্টে একটি সিলিং রোজ দিয়েছি সাতাইশ ইঞ্চি এবং চতুর্দিকে একটা সিলিং বর্ডার দিয়েছি, সিলিং স্ট্রিপ বলি আমরা, সিলিং বর্ডার বলি। তো যাই হোক, এখানে আসলে অনেকগুলো অনেক সুন্দর ডিজাইন করেছি। এরকম সুন্দর ডিজাইন করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলাতে এরকম সুন্দর কাজগুলো করে থাকি। তো আপনাদেরকে আমি নিখুঁতভাবে কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। আর আমাদের পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, যা আপনার কোনো না কোনো ডিজাইন পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।